ভারতের সাম্প্রতিক ইতিহাসে এক ব্যতিক্রমী নির্বাচন দেখল বিশ্ববাসী, যেখানে জয় পেয়েও বিজেপি যেন পরাজিত, আর হেরে গিয়েও বিরোধী দল কংগ্রেস করছে উল্লাস। আনুষ্ঠানিক ফলাফল অনুযায়ী একক দল হিসেবে নরেন্দ্র মোদীর বিজেপি পেয়েছে দুশো চল্লিশটি আসন, যার অর্থ তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ভারতের সংবিধান অনুযায়ী সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে একা দুশো বাহাত্তরটি আসনে জয় পেতে হবে। আগের দুই নির্বাচনে এই ম্যাজিক ফিগার স্পর্শ করলেও এবার তা করতে পারেনি বিজেপি। এ কারণে সরকার গঠনে তাদের এবার জোটের শরিক দলগুলোর উপর নির্ভর করতে হবে। আর এই বিষয়টির সুবিধা নেওয়ার ইঙ্গিত দিয়েছে কংগ্রেস। নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ নিরানব্বইটি আসন পেয়েছে দলটি, আর কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া পেয়েছে দুশো তেত্রিশটি আসন। যেহেতু কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই এবার সরকার গঠনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে জোটের শরিক দলগুলো। আর দুই জোটের মধ্যে ব্যবধান খুবই কম থাকায় এই সম্ভাবনা আরও প্রবল হয়ে উঠেছে। সরকার গঠনের লক্ষ্যে এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এনডিএ জোটের শরিক অন্ধ্রপ্রদেশের তেলুগু দেশম পার্টি টিডিপির প্রধান চন্দ্রবাবু নাইডু এবং বিহারের জনতা দল ইউনাইটেড জেডিইউ এর প্রধান নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করেছেন কংগ্রেস প্রধান মল্লিকার্জুন খাগড়ে। এছাড়া ওডিশার নবীন পাটনায়কের বিজু জনতা দল এবং বিহারের লোক জনশক্তি পার্টির সঙ্গেও কথা হয়েছে তার। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর দল মিলে আটাশটি আসন পেয়েছে বলে আনুষ্ঠানিক ফলাফলে দেখা গেছে। যদি এই দুজন বিজেপির সঙ্গ ত্যাগ করে এবং ইন্ডিয়ার সঙ্গে যোগ দেয়, তাহলে কংগ্রেসের নেতৃত্বাধীন এই জোটের আসন সংখ্যা দাঁড়াবে দুশো ষাটে। অপরদিকে বিজেপির এনডিএ জোটের আসন সংখ্যা কমে দাঁড়াবে দুশো ষাটে। তখন এই দুটি জোটেরই সংখ্যাগরিষ্ঠতার ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর থেকে বারো আসন কম থাকবে। আর এই বিষয়টি তখন পূরণ করতে পারবে স্বতন্ত্র প্রার্থীরা। তারা সরকার গঠনে সহায়তা করতে এগিয়ে আসতে পারে। জোট পরিবর্তন করার জন্য অখ্যাতি রয়েছে আসামের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের। তিনি গত দশ বছরে মোট পাঁচবার জোট পরিবর্তন করেছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া জোট ছেড়ে মোদির এনডিএতে যোগ দেন তিনি। অপরদিকে চন্দ্রবাবু নাইডু দু হাজার উনিশ সালের নির্বাচনের আগ মুহূর্তে মোদির জোট ছেড়ে দিয়েছিলেন। এরপর এবারের নির্বাচনের আগে আবার জোটটিতে যোগ দেন নাইডু। তাই দর কষাকষিতে যদি কংগ্রেস জিতে যায়, তবে পাল্টে যেতে পারে পাশার দান, আর কপাল পুড়তে পারে নিজেকে পরমাত্মা দাবি করা নরেন্দ্র মোদির। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।